সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা দেশ এবং প্রবাস থেকে লক্ষ্য করে দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করছেন এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। গাইস, দেখতেই পারছেন প্রতিটি মাছের পোনা কিন্তু একদম একসাটা। ভিউয়ার্স, লক্ষ্য করে দেখতেই পারছেন আমার স্ক্রিনে যে প্রত্যেকটা মাছ কিন্তু খুব সুন্দর সাইজ এবং ছোট বড় নাই। এটি পুরা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এই মাছগুলা সারা বাংলাদেশের মধ্যেই কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এটি অক্সিজেন ড্রামের মাধ্যমে এবং বাসের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, এই মাছের পোনাগুলার রোগবালাই খুবই কম, কারণ এটি আমরা ছোট থেকেই কিন্তু আমরা হরমোন করে থাকি। সেই ক্ষেত্রে এই মাছগুলার রোগবালাই খুবই কম, আপনার পুকুরে গিয়ে কোনো অসুবিধা বা কোনো সমস্যা হবে না। এই মাছগুলা যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুরেও কিন্তু বেঁচে থাকতে পারে। আপনি আড়াই থেকে তিন মাসের মধ্যেই কিন্তু এটি বাজারজাত করতে পারবেন এবং এক একটার ওজন আনতে পারবেন এক কেজিরও বেশি। সো ভিউয়ার্স, দেখতেই পারছেন আমরা আজকে এক জায়গায় মাছ দেওয়ার জন্য পুকুরে খেও দেওয়া হচ্ছে। আমরা এটিকে খেও দিয়ে তারপর সুন্দর করে যাচাই বাছাই করে গুনে গুনে এটি ড্রামের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটিকে আপনি খাওয়াতে পারবেন যে কোনো খাদ্য, যেমন মরা মুরগি, মুরগি লিটার, পান্তা ভাত ইত্যাদি, এবং যে কোনো খাদ্য কিন্তু খাওয়াতে পারবেন, কোনো অসুবিধা হবে না।